আরে কি রে ভাই, এনিমি কোথায়? কোথায় গেল এনিমিটা? খুঁজে পাইতেছি না। মাঝে মাঝে ফায়ার করতেছে, কোথাও পাইতেছি না। দেখি তো এইদিকে যাই একটু। কোথায় গাইস এনিমিটা কোথায়? কোথাও খুঁজে পাইতেছি না। এই যে আবার ফায়ার করতেছে, কিন্তু এনিমি কোথাও খুঁজে পাইতেছি না। এনিমি কোথায় রে? এ ভাই এনিমি তো সামনে, আরে ভাই জায়গাতে আবার ফায়ার করতেছে। ওই বাড়িতে মনে হয় নাকি? দেখি গাইস, সুপি সুপি চলো যাই আগে এখানে। কই এনিমি? ও ফায়ার করতেছে আবার, কই? ওরে হারাম দাদা, ওই খাইছে রে আমার, এখন সব ড্যামেজ দিয়ে দিছে রে। নে এই হেডশট বা লল খা, ভালো থেকো পারে।